প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে।
ছেলে।
এই হাট থেকে আজকে 65, 70, 75, 80 এই ধরনের দামে কেমন ধরনের গরু পাওয়া যাচ্ছে, কি ধরনের গরুগুলো বিক্রি হচ্ছে, বাজারে কি ধরনের গরু রয়েছে, সবকিছু আপডেট জানাবো আপনাদেরকে। চলুন এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন এখানে কয় পিস আছে?
এখানে আছে হচ্ছিল 9 পিস, না 8 পিস, 8 পিস, হ্যাঁ 8 পিস।
9 পিস, 8টা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো সবই ষাড় গরু তো নাকি?
হ্যাঁ সবই ষাঁড় গরু, আমার ষাঁড় গরুই ভাই।
আপনি তো ষাড় গরুরই ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন,
প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি মানে সবচেয়ে বেশি বাড়ে নাকি?
হ্যাঁ এগুলো সবচেয়ে বড় হলস্টাইন ফ্রিজিয়ান, সবচেয়ে মাংস মাংস বেশি বেশি।
মাংস উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশে এই ব্রিডটা খুব ভালো আর এবং সহজলভ্য নাকি?
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ সহজ, হ্যাঁ এটা সহজ।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কি সাধারণত শাহিওয়াল বা নেপালি গিরের মতোই কি খাবার খায়?
না এগুলা সাইওয়াল নেপালের চাই এগুলা বৃদ্ধি বেশি, এ খাওয়াও ভালো।
বৃদ্ধি বেশি, কিন্তু খাবারটা কি ওই খাবার দিলেই হবে?
হ্যাঁ ওই খাবার দিলে।
ওই গম ভুসি একই খাবার খায়?
হ্যাঁ একই একই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কয় মাস বয়সে আছে?
এটার বয়স 13 থেকে 14 মাস বয়স।
13 থেকে 14 মাস। আচ্ছা, এগুলো যে নিবে একজন খামারি, যদি নতুন খামারি হয়, এই গরুটা নেওয়ার পর তাকে কি কি করা লাগবে?
হ্যাঁ
একটা ডোজ তো আছে তারপর।
হ্যাঁ তা তো আছেই। প্রথম চান্সে নিয়ে যায় আপনার শুধু পেলেন নাপায় খাওয়া দেবে, গাড়িতে নামায় সেরে পেলেন নাপা আর ছিনামিন এগুলা খাওয়া দেবে।
জি, মানে গাড়ি থেকে নামায় নাপা খাওয়াবে। আচ্ছা, এটা খাওয়ালে কি হয় যে শরীরে ব্যথাটা দূর হয়?
দেওয়ার পরে হ্যাঁ শরীরের ব্যথাটা যে না আসে, ঠিক আছে।
আর কিরমি করা আছে এগুলা,
হ্যাঁ এগুলো কিছু কিছু গৃহস্থ ব্যাত কেমরি করা আছে আর কিছু কিছু নাই।
তবে সবগুলো করে নিলে ভালো হয়।
হ্যাঁ করলে ভালো হবে।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়ার দাম হচ্ছিল 95।
95।
হ্যাঁ চাওয়ার দাম 95।
আচ্ছা, দাম দর কি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে, পারবে না কেন?
পারবে,
আমার তো এ যাবৎ যে প্রতিবেদন দিতে আমি বলেছি যে দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই 1-2 হাজার টাকা সম্মানী ব্যক্তি হিসাবে আমি তাকে ছাড় দেবো।
আচ্ছা, সম্মানে পাবে। পাশেরটা একটু দেখেন, এটা কি কি খবর এটার?
এটা 10 লাখ ক্রস।
10 লাখ ক্রস, পার্টি ক্রস।
হ্যাঁ হ্যাঁ যাকে বলে বাটে করো। হ্যাঁ
আচ্ছা, এটা কি অস্ট্রেলিয়ান ব্রিডের সাথে অন্য কোনো ব্রিড আছে নাকি?
হ্যাঁ অস্ট্রেলিয়ার বীরের সাথে একটু হালকা যে এর পাকড়া আছে হালকা।
হালকা।
হ্যাঁ হালকা।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স 13 মাসে ধরতে হবে।
13 মাস।
হ্যাঁ 13 মাসে ধরতে হবে।
এগুলো যদি কেউ কোরবানিকে টার্গেট করে তাহলে 25 কোরবানি।
না এগুলো হ্যাঁ 25,000 কোরবানি হবে এগুলো।
এটা এখন কত চাচ্ছেন আজকের হাটে?
এটার দাম চাওয়া, এটা 85 চাওয়া দাম।
85 চাওয়া।
হ্যাঁ চাওয়া দাম 85।
কোনো ক্রেতা কি এটার দাম বলছে?
দাম বলেছে 80-82 দাম বলছে।
82, তারপর দেন নাই।
না দেন, এটা 85 হলেই বেচবো।
কত হলে দেবেন? 85-তে বিক্রি করবেন।
হ্যাঁ 85 বেচবো।
মানে কিছু গরু থাকে এরকম যে জাত মানে ভালো।
হ্যাঁ এক রেটে বেচা, এক রেটে বেচবো আমি সেটা।
আচ্ছা, তারপরে যদি দেখা যাচ্ছে যে না হাটের শেষ মুহূর্তে গিয়ে তখন 500 1000 ছাড় দিতে পারেন, মানে বাজার ভেদে গরুর দাম দর হয়।
এখন লি যদি করে যে 500 দিব না, এটা হ্যাঁ তখন ছাড় দিতে পারি আমি। হ্যাঁ বাজার অবশ্যই বাজার হিসাবে তো দাম হতে হবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান।
এটাও 10 লাখ খরচ, এটাও বাটি খরচ।
এটাও 10 লাখ ক্রস নাকি?
এই যে দেখা চোটটা দেখা।
পার্টি ক্রস, একটু বিট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়স আবার কেমন আছে?
এটার বয়স 10 থেকে 12 মাস বয়স, 11-12 মাস বয়স।
10 থেকে 12 মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে হলো, এটার দাম চাওয়া 80,000, চাওয়া দাম 80,000।
80,000। সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এই যে এত টাকা দাম দিয়ে গরু কিনে আবার খাবারের দাম বেশি, খাওয়ায় দাওয়ায় কি, হ্যাঁ খাওয়ায় দাওয়ায় কি আমার খামারি ভাইরা লাভবান হতে পারবে?
হ্যাঁ খাদ্যের দামটা বেশি, খাদ্যের দাম। হ্যাঁ অবশ্যই অবশ্যই এগুলো,
210-20 বিক্রি হবে।
পারবে
হ্যাঁ এগুলা 1-1.5 বছর পড়লে এগুলো যদি 1.5 বছর পড়লে 210-20 বেচতে পারবে।
আগামী কোরবানিতে ইনশাল্লাহ।
হ্যাঁ আগামী কোরবানিতে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান তাহলে। এটা কি খবর? এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা একটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ভালো মানের বাচ্চা।
এটার বয়স কেমন?
এটার বয়স 8 থেকে 10 মাস বয়স।
8 থেকে 10।
হ্যাঁ 10 মাস বয়স।
8 থেকে 10 মানে খুবই স্বল্প বয়স।
হ্যাঁ অল্প বয়স এগুলো অবশ্যই।
দেখতেও সুন্দর, জাত মানে ভালো আছে, পা গোলা মোটা আছে।
এই দুইটা করে একই বয়স।
আচ্ছা, এটা নিয়ে আগে কথা বলি। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাওয়া চালে তো মনে করেন চাওয়া যাবে না বেশি। এটার দাম চাওয়া দাম একই দাম 75, একই দাম।
75।
চালে বেশি চাইতাম, চালে বেশি চাইতাম 75।
একদম 75। আর চাইলে বেশি চাওয়া যাবে।
হ্যাঁ
পাশেরটা একটু বলেন, এটাও 10 মাস বলছিলেন, জাতও কি একই?
এটাও একই দাম। হ্যাঁ যা তো একই, ওই একই দাম।
এটার তাহলে দাম কত?
এই দুটা গরু হ্যাঁ 75।
75। আচ্ছা, পাশেরটা দেখান তো।
এই দুটা গরু যদি কোনো ব্যক্তি নেয় জোড়ায় নিলে আমি 5,000 কম দেবো।
জি জি, 1,45,000।
হ্যাঁ 1,45,000।
আচ্ছা, পাশেরটা দেখেন, এটা কি খবর?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ না এটা চাইতে এর বয়স বেশি আছে, এটা 10-11 মাস 12 মাস বয়স।
এটাও কি একই বয়সের? বেশি আছে, মানে 1-1.5 মাস বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 85 চাওয়া দাম।
এটা কত যাচ্ছেন তাহলে? 10,000 বেশি।
হ্যাঁ এটার দাম 10,000 বেশি। ওর চাই এটার দাম উঁচা আছে।
আচ্ছা, উঁচু।
হ্যাঁ উঁচা আছে।
আচ্ছা, এই গরুগুলোর তো তেমন কোনো মাংস হয় না, মানে একদম মাংসের এটা আসবে না।
না না এটা হলো, এটা মাংস দরে যদি আমি বলি, এটা যদি মাংসের দরে কিনতে যায় তাহলে এটা কেজি পড়বে হচ্ছে 1500 টাকা কেজি।
এটার দামটা কিভাবে হয়? 1500 টাকা কেজি।
হ্যাঁ মাংসের দরে কিনতে গেলে
250 গরু।
আচ্ছা, তাহলে এই যে গরুটা, এই গরুটার দাম দর হয় কিভাবে?
এটা রাখি পদে দাম দর।
রাখি পদে।
হ্যাঁ রাখি মাপ।
আচ্ছা, একজন ক্রেতা এটার কি কি দেখবে দেখে দাম দর করবে?
এটা দেখবে চামড়া দেখবে, হাত পাও দেখবে, এটা
মানে এক কথায় এটার শরীরটা দেখবে যে জাতমান কেমন আছে,
এই চামড়াগুলো দেখবে। হ্যাঁ জাত মানের উপরে এগুলা নেবে।
জাতমানের উপর দামটা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ দাম জাত মানের উপর দাম দর হবে
আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই গরুগুলো কালেকশন করেন, আপনারা আগে থেকে ধারণা নিয়ে আসবেন। এই গরুগুলো কিন্তু আপনারা লাইফ ওয়েট বা মাংসের দরে নিতে পারবেন না, এগুলো আপনাকে নিতে হবে ফ্রেম বডি দেখে, জাতমান দেখি, নাকি ভাই?
অবশ্যই।
পাশেরটা একটু দেখান, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আর এই দুইটা গরু কোনো ব্যক্তি জোড়ায় নিলে আমি জোড়ায় দাম চাবো।
আচ্ছা, দুইটা কি একই জাতের?
হ্যাঁ একই জাতের।
দুইটার বয়স কেমন?
দুটার বয়স এটা 13 মাস বয়স হবে, এটা 13 মাস বয়স।
13 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো 25 কোরবানিতে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 25 কোরবানির বেচতে পারবে।
দেখতেও সুন্দর আছে, খামারি গরু একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই গরু দুইটা কত যাচ্ছেন বলেন? সিঙ্গেলে কত?
এটা চাওয়া দাম 95,
জি, এটা 95, আর পাশেরটা
এটা 85।
85। আচ্ছা, একটা 95, একটা 85, 1,80,000।
হ্যাঁ 1,80,000।
দুইটা একসাথে কত বলেন?
এই দুইটা যদি কোনো ব্যক্তি নিতে চায় দুইটা, তাহলে আমি তার 5,000 কম বেশ করে দিয়ে দেবো, আরো 5,000 কম,
জি, আরো 5,000 কম। পিস প্রতি 5,000 না দুটাতে 5,000?
দুইটা মিলে 5,000।
দুইটা মিলে 5,000 কম। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কাছে কি প্রায় হাটে আসলে এই ধরনের গরু পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে ভাই।
তো এখানে তো বেশ ভালো জাতমানের গরু দেখলাম, প্রতি মঙ্গলবার হাট।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেক মঙ্গলবার হাট আমার এখানে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্রেতা আছে বা নতুন খামারিরা আছে যারা বিভিন্ন ইনফরমেশনের জন্য ফোন দেয়, সেই ক্ষেত্রে কি আপনারা সাহায্য করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই পারবো, পারবো না কেন?
এই যে গরুগুলো আপনারা তো হাতে লাড়াচাড়া করেন, দেখেন, এই গরুগুলো আপনাদের বাসায় আছে, এই গরুগুলোর রোগ বালাই সবকিছু নিয়ে যদি আলোচনা করে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই থাকবে। হ্যাঁ আমি যখন আমার কাছে যে ব্যক্তি আসবে, আমি গরু সুস্থ গরু ছাড়া অসুস্থ গরু দেবো না, সুস্থ গরু দেবো আমি।
তারপরও যেহেতু এটাও একটা জীব, এর তো বিভিন্ন অসুখ বিসুখ হয়, সেক্ষেত্রে কি আপনার কাছে যদি কোনো সাহায্য চাই পাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে। হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা,
আমি গত সপ্তাহ তো 2 গাড়ি দিচ্ছি চিটাগাং, হ্যাঁ চট্টগ্রাম।
চট্টগ্রামে। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলোর চাহিদা বেশ ভালো আছে তাহলে বলছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা যেমন মাংসের দরে বিক্রি হয় তেমন কোরবানিতেও বিক্রি হয়।
হ্যাঁ অবশ্যই। এটা
আচ্ছা, এটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন গরু এখন।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল শোনেন, শাহিওয়াল শুধু নামে শাহিওয়াল, অরিজিনাল ব্রিডের শাহিওয়াল আছে দেশে, বাংলাদেশে।
শাহিওয়াল গরু তো শুধুমাত্র কোরবানি নেবে, কিছু কিছু আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ কিছু শতকরা একটা
বাকিগুলো কিছুটা কিছুটা মিক্স থাকে।
অবশ্যই।
আচ্ছা, তো এই যে গরুগুলো, এগুলো তো কিছু কম বেশি পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ আছে তো, পার্সেন্ট আছে।
100 ফিটের গরু তো না এখানে।
এগুলা কিছু আছে 100, কিছু 100 আছে, কম বেশি আছে।
আচ্ছা, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। যদি দর্শকদের পছন্দ হয় আপনার ফোন নম্বর আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজকের মতো তাহলে আপনার সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।